আমরা এখন আছি সুমাইয়া স্টুডিওতে। সুমাইয়া স্টুডিওর জুয়েল ভাই, জুয়েল ভাইয়ের সাথে আমরা আছি। হ্যাঁ জুয়েল ভাই বলেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ইয়ন, কেমন আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কি জানতে চাচ্ছ বলো।
ভাই জানতে চাচ্ছি এখানে আপনার কাজটা কি, মূলত এখানে কি করেন?
আমার কাজটা হলো যে এটা একটা স্টুডিও, তো আমার মেইন কাজ হচ্ছে, যেহেতু স্টুডিও, ছবি থেকে ছবি বের করা, তারপরে অনলাইনে কাজকর্ম, যেমন এখানে আমার ল্যাপটপ আছে, অনলাইনে কাজকর্মের ভিতরে হচ্ছে জন্ম নিবন্ধন, ঠিক আছে, তারপরে হচ্ছে ছবি থেকে ছবি বের করা, তারপরে চাকরির হচ্ছে যারা হচ্ছে সিভি তৈরি করে, আবেদন করে, সিভি তৈরি করে, তো অনলাইনে অনেকে আছে আইডি কার্ড বের করে, এগুলো হচ্ছে অনলাইনের কাজ।
হুম। আবেদন।
আর এখানে ফটোকপি মেশিন আছে, এটা আমি ফটোকপি করি এবং ছবি থেকে ছবি বের করা হয়, এগুলো আছে। আর মেইন ফোকাস এখন আমার, মেইন ফোকাস হচ্ছে আমার এই ফোন, ঠিক আছে, ফোনের উপরে।
মানে ফোনগুলা কি নতুন নাকি?
না না না, সেকেন্ড হ্যান্ড ফোন, ঠিক আছে, নতুনগুলো নতুন তো আর মার্কেট না যে নতুন বিক্রি করবো, যেগুলো সেকেন্ড হ্যান্ড হচ্ছে অনেকে আমার কাছে বিক্রি করে, এবং আমার এক দোকান আছে, সেখান থেকে আমি কিনে এনে পাইকারি এগুলো আছে, আমি খুচরা কিছু লাভ হয় আমি সেল দিয়ে থাকি ফোন।
হ্যাঁ। হুম।
তো আর কি কি জানতে চাচ্ছ বলো।
মানে এইগুলা বাদেও কি অন্য কোনো বিকাশ বা ফ্লেক্সিলোড এগুলা?
হ্যাঁ, বিকাশ ফ্লেক্সিলোড করি, এবং এখানে প্রোডাক্ট আছে, প্রোডাক্ট এখনো মানে মানে ছোট থেকেই শুরু করতেছি, এবং ফোনের হেডফোন, তারপরে চার্জার এগুলো আছে, কেবল আছে। তো আর যারা ফোন ক্রয় বিক্রয় করতে চান, ঠিক আছে, এলাকা থেকে অবশ্যই ফোনের হচ্ছে ভালো কোয়ালিটি থাকতে হবে, চার্জার থাকতে হবে এবং বক্স থাকতে হবে, এবং ফোনের আইমির সাথে বক্সের মিল আছে কিনা সেটা দেখে নিতে হবে। আর যদি একান্তই বক্স না থাকে আমি সেগুলো নিচ্ছি না, এবং হচ্ছে অবশ্যই সেক্ষেত্রে তার একটা ভিডিও এবং আইডি কার্ড, ঠিক আছে, আইডি কার্ড এবং তার একটা ভিডিও লাগবে।
মানে এক কথায় ফোন যে বিক্রি করতে আসবে তার কি কি করণীয়?
হ্যাঁ হ্যাঁ, তার যদি ফোনের কোনো কিছু ব্যাকআপ না থাকে তাহলে তার আইডি কার্ড এবং তার জবানবন্দিতে হ্যাঁ এই ফোনটা আমার ভিডিও লাগবে এক মিনিটের, প্রমাণ সহ থাকা লাগবে।
মানে এক কথায় তার প্রমাণ সহ।
যাই হোক, সেক্ষেত্রে ওই একটা ভিডিও লাগবে, আর কোনো কথা নেই।
যদি বক্স না থাকে সেক্ষেত্রে? আর বক্স থাকলে তো কোনো কথা না।
তারপর ওইগুলো নেওয়ার প্রতি আমার ইচ্ছা নেই, আমি নিচ্ছি না। তো যাই হোক, তো এটা হচ্ছে আমার এলাকায় গ্রামের মধ্যে অনেকেই এরকম সেকেন্ড হ্যান্ড ফোন খুঁজে, ঠিক আছে, যেগুলো একদম ফ্রেশ।
হুম। হুম।
আমার কাছে এখনো চারটা আছে কম টাকার ভিতরে।
এক কথায় কম টাকার ভিতরে।
যারা খোঁজেন এদিক সেদিক পাচ্ছেন না, ঠিক আছে, তারা আমার কাছে এসে দেখতে পারেন এবং ঠিক আছে যাচাই বাছাই করে, ঠিক আছে, বুঝে শুনে সবকিছু মিল থাকলে অনেকেই কিনেছে এবং আপনারাও কিনতে পারেন।
আচ্ছা, যদি আপনার কাছ থেকে ফোন নিয়ে গিয়ে কোনো প্রবলেম হয় বা কোনো সিকিউরিটির বিষয়ে কোনো প্রবলেম, আপনার সেক্ষেত্রে কি দিচ্ছেন আপনি? মানে
আমি আমার দোকানে মেমো দিয়ে দেবো এবং আমি যেখান থেকে কিনেছি সেই মেমোটা তো আমার কাছে থাকবেই, ঠিক আছে।
হুম।
এবং আমার দোকানে সিকিউরিটি হিসেবে মেমো থাকবে যদি আমার কাছে বক্স না থাকে।
হুম।
আর যদি এরকম বক্স থাকে তাহলে তার কোনো ইয়ে নেই, তবে আমার দোকানে মেমো থাকবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। বুঝে শুনে ক্রয় করে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে ঠকবেন না, এটা হচ্ছে মেইন বিষয়। তো আপনারা সবাই আসবেন, আমি এলাকারই মানুষ। আর প্রোডাক্ট আছে, আরো সামনের দিনে প্রোডাক্ট বাড়বে, ঠিক আছে। তো
তো সবকিছু শুনলেন জুয়েল ভাইয়ের মুখে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।
সবাই।